আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ পাল্টা প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বর। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালো BARDHAMAN শহরের প্রাণকেন্দ্রে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার প্রতিবাদে একটি বিজয় সংকল্প যাত্রা নামে র্যালি বার করে এবিভিপি। BARDHAMAN স্টেশন চত্বর থেকে এই পদযাত্রা বের হয়ে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে কার্জন গেট চত্বরে এসে পৌঁছায়। আর সেখানে স্লোগানের মাধ্যমে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। রাস্তায় বসে জিটি রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান এবিভিপির সদস্যরা। আর তার পাশেই মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঞ্চ বেঁধে আরজিকর নিয়ে আরেকটি পাল্টা প্রতিবাদ সভা চলছিল। তৃণমূল কংগ্রেসের সভার দাবি ছিল আরজিকরের অপরাধীদের অবিলম্বে চিহ্নিত করে ফাঁসি দিতে হবে এবং ধর্ষকদের ফাঁসির আইন বলবৎ করতে হবে। একদিকে এবিভিপি, অন্যদিকে তৃণমূলের মহিলা সংগঠন। মিছিল, কর্মসূচি, স্লোগান পাল্টা স্লোগানকে ঘিরে মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়ায় BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে। দুই পক্ষের স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বেশ খানিকক্ষণ ধরে চলে স্লোগান পাল্টা স্লোগান। ঘটনাস্থলে এসে BARDHAMAN থানার বিশাল পুলিশ বাহিনী দু পক্ষকে শান্ত করার চেষ্টা করলেও বেশ কিছুক্ষণ ধরে এই স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। পরবর্তী সময়ে পুলিশ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের এলাকা থেকে সরিয়ে দিলে পরিস্থিতি শান্ত হয়।
যদি তুমি মানুষ হও তিলোত্তমার সচেতন, দর্শকদের ফাঁসি দাও।
আমাদের শান্তশিষ্ট র্যালি যখন কার্জন গেটে পৌঁছায় তখন তৃণমূলের যারা দুষ্কৃতী গুন্ডা তারা আমাদেরকে প্রভাব সৃষ্টি করে এবং এই শান্তশিষ্ট র্যালিকে অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। তো ছাত্রছাত্রীদের প্রভাব করে কোনো লাভ নেই, এই পোস্ট করেও কোনো লাভ নেই। আগামী দিনে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে এবং তাদেরকে হুঁশিয়ারিও দিতে চায় যে আপনি 14 তলা থেকে খুব তাড়াতাড়ি নামবেন এবং যতদিন না নামাচ্ছি আপনাকে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
কিন্তু ওনারা তার মাঝখানে এসে এখানে কার্জন গেট, এখানে ওই কি ছিল বিজেপির কি একটা সংগঠন, বিজেপির একটা কোনো সংগঠন দেখলাম না, আরএসএস ছিল না, বিজেপির একটা সংগঠন যেটা এবি কিছু একটা ছিল, আমি এবিটা দেখেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি পুরো নামটা যেহেতু সঠিক বলতে পারছি না, আমি বলবো না। তবে বিজেপির কোনো একটা সংগঠন এসে এখানে মিছিল করছিল এবং এখানে পথ অবরোধ করেছিল, কার্জন গেটে অবরোধ করতে এসেছিল। সেখানে ওরা যখন স্লোগান দিচ্ছিল দিচ্ছিল, অবরোধও করেছিল, আসলো। কিন্তু আমরা যখন এখানে মহিলারা স্টেজের মধ্যে রয়েছি, আমরা চুপচাপই দাঁড়িয়েছিলাম, আমাদেরকে দেখে ব্যঙ্গ ইঙ্গিত করে, এবং সেটা মিডিয়াদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কি ধরনের ব্যঙ্গ ইঙ্গিত করছিল, হাততালি দিয়ে দিয়ে আমাদের দিকে তাকিয়ে। এবং তার সঙ্গে কিছু মহিলাও ছিল, যেটা আমার লজ্জাজনক যে একটা মহিলা হয়ে তারাও আমাদেরকে, একটা মহিলাকে এরকমভাবে ব্যঙ্গ ইঙ্গিত করছে। আজকে তারা মহিলার এগেনস্ট, মহিলার জন্য প্রতিবাদে নেমেছে। সেই প্রতিবাদ যদি ওদের সঠিক হয়, তাহলে কেন তারা আর একটা মহিলার উপর এরকমভাবে, আরও বিভিন্ন মহিলা এখানে রয়েছে, সেই সম্মান না দিয়ে তাদের উপরে এরকম অ্যাটাক করার চিন্তা ভাবনা?
তারা অভিযোগ করছে যে আপনারা নাকি পাল্টা স্লোগান দিচ্ছেন।
আমরা যদি পাল্টা স্লোগান দিয়ে থাকি, আমি বলবো টাইমিংটা আপনারা ফলো করে নেবেন, কারণ ওনারা আগে ঢুকলেন, ঢুকে এখানে স্লোগান দিলেন এবং ব্যঙ্গ ইঙ্গিত করলেন। আমরা স্টেজে দাঁড়িয়ে, আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 3টে, 3টের পরে আমরা শুরু করেছি এবং আমাদের শুধু স্লোগান ছিল, কোনো পাল্টা স্লোগান নয়, আমাদের শুধু স্লোগান ছিল I want justice, justice for RG Kar, এবং হচ্ছে আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তা।
আপনার নাম?